হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের রেসিপি হচ্ছে 3 কেজি মুরগির মাংস দিয়ে 3 কেজি চাউল কিভাবে রান্না করতে হয়। এর সম্পূর্ণ প্রসেসিংটা আপনাদের দেখাবো, প্রত্যেকটা উপকরণ কি পরিমাণে লাগে সেটাও আমি আজকে আপনাদের দেখিয়ে দেব। আর আপনি যদি আমাদের চ্যানেল আজকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, চলুন শুরু করি আমাদের আজকের মূল যে রেসিপি সেই রেসিপিটি। আমাদের আজকের এই রান্নার জন্য আগে বলেছি আমরা মুরগির মাংস নিব 3 কেজি। 3 কেজি মুরগির মাংস আমরা ছোট ছোট করে এইভাবে কেটে নেব এবং এরপর এটাকে সুন্দর করে ধুয়ে নেব। এরপর আমাদের যে উপকরণটি লাগবে সেটা হচ্ছে চাল হচ্ছে 3 কেজি, পেঁয়াজ কুচি আমাদের লাগবে আধা কেজি, কাঁচামরিচ 15টা হলেই হবে, আদা এবং রসুনের পেস্ট আমরা নিব 300 গ্রাম, তেল আধা কেজি, বিরিয়ানি মশলা একটা, গুঁড়া দুধ পরিমাণ মতো এবং টমেটো সস আমাদের লাগবে 100 গ্রামের মতো। প্রথমে আমরা একটি পাত্রে তেল দিয়ে দেব আধা কেজি। এরপরে আগে থেকে ভালো করে ধুয়ে রাখা মাংস আমরা লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা এখন আমরা ফ্রাই করে নেব। ভালো করে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্রাই হয়ে গেলে আমরা এটা মাংসগুলো উঠিয়ে রাখব এবং একই পদ্ধতিতে বাকি যে মাংসগুলো আছে সেগুলো ফ্রাই করে নেব। মুরগির মাংসটা ফ্রাই হয়ে গেলে ওইখানে আমরা গরম মশলা দিয়ে দিব, তেজপাতা দিব 4টা, এলাচি দিব 7 থেকে 8টি, লবঙ্গ দিব 10 থেকে 12টি এবং দারচিনি আমাদের দিতে হবে 4 থেকে 5 টুকরো। এবং এরপরে আমরা পেঁয়াজের যে কুচি এটা দিয়ে দেবো আধা কেজি। পেঁয়াজের কুচিটা যখন ডিপ ব্রাউন করে ফ্রাই করা হয়ে যাবে তখন কিছুটা পেঁয়াজ আমরা উঠিয়ে রাখবো পরবর্তীতে ব্রেস্তা হিসেবে ব্যবহার করার জন্য। এরপরে আমরা আদা এবং রসুনের বাটা দিয়ে দিব 300 গ্রাম। আদা এবং রসুনের বাটা দেওয়ার পরে এটাকে আপনাকে এই উপকরণগুলো 3 থেকে 4 মিনিট সুন্দর করে কষাতে হবে, যাতে আদার যে কাঁচা আদা এবং রসুনের যে কাঁচা স্মেলটা আসছে সেটা না থাকে। তো 3 থেকে 4 মিনিট কষানোর পরে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপর সামান্য পানি দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব।
পরিমাণ মতো দিয়ে দিব কাঁচামরিচ এবং এরপরে আমরা অ্যাড করব বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলার পরে আমরা অ্যাড করব টক দই। টক দই আমরা এখানে নিয়েছি 250 গ্রাম এবং এরপরে আমরা দিয়ে দিব সামান্য শুকনো মরিচের গুঁড়ো। এখন অ্যাড করতে হবে বাদামের পেস্ট। আমরা এখানে কাঠবাদাম নিয়েছি। সম্পূর্ণ উপকরণগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। যখন এই মশলাগুলো তেল ছেড়ে দেবে তখন আপনাকে বুঝতে হবে মশলা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এরপরে যে আগে থেকে ফ্রাই করে রেখেছিলাম মাংস, সেই মাংসগুলো অ্যাড করে দেব। মাংসগুলো অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে মাংসর সাথে মশলাটা কষিয়ে নেব। এই পর্যায়ে আপনার যদি প্রয়োজন হয় তাহলে সামান্য পরিমাণে পানি অ্যাড করতে পারেন। 10 থেকে 15 মিনিট মাংস কষানোর পরে কিন্তু আমাদের মাংসটা রান্না হয়ে যাবে, তো সেটা আমরা উঠিয়ে রাখব। মাংস ওঠানোর সময় খেয়াল করবেন শুধু মাংসটাই যতটুকু পরিমাণ সম্ভব শুধু মাংসটাই যাতে উঠে, মশলা এবং তেলটা যাতে নিচে পাত্রেই থেকে যায়। মাংসগুলো উঠিয়ে আমরা এখন ওই একই পাত্রে মশলা এবং তেলের মধ্যে অ্যাড করব পানি। 3 কেজি চাউলের জন্য আমাদের পানি দরকার হবে 6 কেজি। পানি দিয়ে আমরা অ্যাড করব টমেটো সস, এরপরে কাঁচামরিচ আরও 10 থেকে 12টি, লবণ পরিমাণ মতো। তারপর আমরা ঢেকে রেখে দেবো বলক আসা পর্যন্ত। বলক আসলে আমরা অ্যাড করব চাউল। চাউল আমরা নিয়েছি 3 কেজি এবং চাউলটা দেওয়ার আগে অবশ্যই আপনাকে ধুয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। চাউলটা দিয়ে আমরা এর উপর এখন অ্যাড করব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ 50 থেকে 100 গ্রামের মতো হলেই হবে 3 কেজি চাউলের জন্য। গুঁড়ো দুধটা দিয়ে আমরা ভালো করে নেড়ে চেড়ে দেবো যাতে গুঁড়ো দুধটা ভালো করে মিক্স হয়ে যায়। আলু বুখারা অ্যাড করব এবং আমরা অ্যাড করব কিশমিশ। বলক আসলে তার 2 থেকে 3 মিনিট পরে নেড়ে চেড়ে আমরা মাংসগুলো অ্যাড করব।
মাংস অ্যাড করার পরে ভালো করে নাড়তে হবে যাতে মাংস এবং চাউল এবং প্রত্যেকটা মশলা যাতে সুন্দর করে মিক্স হয়। এখন আমরা লবণটা চেক করে নেব লবণের পরিমাণ ঠিক আছে কিনা। যদি লবণের পরিমাণ কম হয় তাহলে এখন আমাদের লবণটা অ্যাড করে নিতে হবে। এই পর্যায়ে এসে আপনাকে খেয়াল রাখতে হবে, একটু নেড়ে চেড়ে দিতে হবে, কারণ খুব সহজে কিন্তু এই অবস্থায় খুব সহজে কিন্তু নিচে লেগে যেতে পারে। তো একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। পানিটা যখন কমে আসবে, দমে দেওয়ার আগ মুহূর্তে আপনাকে নিচে একটি লোহার পাত্র ভালো করে দিতে হবে। লোহার পাত্রটি দেওয়ার পরে তারপরে নেড়ে চেড়ে আমরা এখন দমে দিয়ে দিব। ঢাকনাটা ঢেকে এর উপরে আমরা কিছু কয়লার আগুন দিয়ে দিব। ফিরে আসবো 15 মিনিট পরে। 15 মিনিট পরে আমরা যখন ফিরে আসব তখন পাশ থেকে আমরা চাউলগুলো উঠিয়ে দিব, যাতে উপরের যে লেয়ারটা চাউলটা খুব বেশি ফুটেনি সেই চাউলগুলো ফুটে যায়। এভাবে দিয়ে আমরা আবারও ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পরে এখন আমরা সম্পূর্ণ যে বিরিয়ানিটা আছে এটা উপর থেকে নিচ পর্যন্ত নেড়ে দেব। উপর থেকে নিচ পর্যন্ত যদি অর্থাৎ সম্পূর্ণ বিরিয়ানিটা আমরা এভাবে নেড়ে দিই তাহলে কিন্তু পরবর্তীতে বিরিয়ানিটা ঝরঝরা হবে, অর্থাৎ একটা চাউলের সাথে আর একটা চাউল লেগে যাবে না। এই সম্পূর্ণ বিরিয়ানিটা এভাবে নেড়ে চেড়ে দিয়ে আপনি এখনই গরম গরম কিন্তু এটা পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের 3 কেজি চাউলের সাথে 3 কেজি মুরগির মাংসের বিরিয়ানির রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই।